হ্যালো স্টুডেন্টস, তো আজকে আমরা যেটা পড়বো সেটা হলো protection from weeds, that means আগাছা দমন। যেরকম আমরা লাস্ট ক্লাসে পড়েছিলাম যেটা, সেটা ছিল আমাদের কি জল সেচের বিভিন্ন পদ্ধতি বা জল সেচ নিয়ে আমরা পড়েছিলাম। তো আজকে পড়বো আমরা, কারণ আমরা ডিফারেন্ট স্টেপসগুলি যদি দেখে থাকি, ওই ডিফারেন্ট স্টেপসগুলির মধ্যে কি কি ছিল আমাদের, ছিল মাটি প্রস্তুতি, তারপর ছিল বীজ বপন, তারপর ছিল আমাদের সার প্রয়োগ, তারপর ছিল আমাদের জলসেচ, তারপর ছিল আমাদের আগাছা দমন যেটা আমরা আজকে করব। তারপর যেটা আমরা করব সেটা হলো ফসল তোলা, এবং লাস্ট যেটা করব সেটা হলো আমাদের ফসল সঞ্চয় করা। তো আজকে যেটা করব সেটা হলো আগাছা দমন। তো তার আগে আমাদের জানতে হবে সে যেটা, সেটা হলো আগাছা কি। আচ্ছা, দেখবে কোনো সময় যখন কোনো আমরা বাড়ি ঘরে হোক বা কোনো জমিতে হোক, যখন কোনো কৃষক ফসল চাষ করে, তখন সে মনে করো একটা সে ধান চাষ করছে, তো দেখবে ধানের জমিতে বা যেই জমিতে ধান চাষ হচ্ছে সেই জমিতে দেখবে ধান গাছের পাশে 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 বা সাথে সাথে অনেকগুলো এরকম অবাঞ্ছিত গাছ যেগুলি আমাদের দরকার নেই প্রাকৃতিকভাবেই উঠে থাকে, সেগুলি আমাদের কোনো দরকার নেই কিন্তু, আর সেগুলি আমরা লাগাইও না, বা কোনো কৃষক ইচ্ছে করে সেগুলিকে লাগায় না, প্রাকৃতিকভাবে ওই গাছগুলি কি হয় উৎপাদিত হয়। আর ওই অবাঞ্ছিত গাছগুলিকে যেগুলি নাকি আমাদের ফসলের সাথে গ্রো করতে থাকে বা বৃদ্ধি পেতে থাকে, ওইগুলিকেই আমরা কি বলছি, ওইগুলিকেই আমরা বলছি আগাছা। একদম ইজি কিন্তু, ক্লাসেই শিখে নেবো। আগাছা কাকে বলবো? একটি জমিতে ফসলের সাথে প্রাকৃতিকভাবে অন্যান্য অনেক অবাঞ্ছিত উদ্ভিদ জন্মাতে পারে। একটা জমিতে অনেক সময় কি হয়, ফসলের সাথে প্রাকৃতিকভাবে, প্রাকৃতিকভাবে বলতে এটা নিজে থেকেই জন্মেছে প্রাকৃতিকভাবে, আমরা কিন্তু বা কৃষক কিন্তু ওটার জন্য বীজ লাগায়নি কিন্তু, বা বীজ বপন করেনি। তো এই যে প্রাকৃতিকভাবে অন্যান্য অনেক অবাঞ্ছিত উদ্ভিদ জন্মে থাকে, ওই অবাঞ্ছিত উদ্ভিদকে বলা হয় আগাছা। একদম ক্লিয়ার? ফসলের সাথে কিছু কি হয়, অবাঞ্ছিত উদ্ভিদ প্রাকৃতিকভাবে জন্মায়, ওই উদ্ভিদগুলিকে আমরা কি বলছি, আগাছা। এবার নেক্সট কোশ্চেন হলো, আগাছা তো বুঝলাম, এবার আগাছা দমন মানে কি? এবার এটা তো বলতে পারো কোশ্চেনের মধ্যেই উত্তর আছে। কিরকম ভাবে কোশ্চেনের মধ্যেই আনসার আছে? আমরা কি বলছি, আগাছা দমন। এবার আগাছা আমরা অলরেডি বুঝে ফেলেছি যে আগাছা কি। নেক্সট হলো দমন। দমন কথাটা তোমরা হয়তো আগেও শুনেছো। দমন কথার মানে হলো ডেস্ট্রয় করা, নষ্ট করা, ঠিক না? তো আগাছাকে নষ্ট করা বা উপড়ে ফেলে দেওয়া, এটাকে আমরা কি বলছি, আগাছা দমন বলছি। আগাছা অপসারণকে আগাছা দমন বলে। তোমাদের কোশ্চেন আসতে পারে কিন্তু যে আগাছা কাকে বলে এবং আগাছা দমন কাকে বলে। তখন আমরা কি কোশ্চেন করবো, কি কোশ্চেন না আমরা উত্তর করব, সেটা হলো একটা কি ফসলের সাথে প্রাকৃতিকভাবে যেই অবাঞ্ছিত উদ্ভিদগুলি জন্মায় সেই উদ্ভিদগুলিকে আমরা বলি আগাছা, এবং ওই উদ্ভিদগুলি অপসারণ করাকেই আমরা কি বলছি, আগাছা দমন।
ঠিক আছে, এবার নেক্সট কোশ্চেন আমাদের কাছে যেটা আসে সেটা হলো আমরা আগাছা দমন করব কেন? এই উদ্ভিদগুলি যদি আমাদের ফসলের সাথে থাকে তাহলে প্রবলেমটা কি? আমাদের এত দরকার কি এটা দমন করা, থাকুক না সেটা। কিন্তু না, আমাদের জানতে হবে বা আমরা এখন দেখবো আস্তে আস্তে যে এই আগাছাগুলি থেকে থেকে একটা প্রবলেম ক্রিয়েট করে, একটা না কিছু কিছু প্রবলেম ক্রিয়েট করে। কি কি প্রবলেম ক্রিয়েট করে আর সেটা জানলেই আমরা ওই আনসারটার উত্তর দিতে পারবো, ওই আনসারটা না ওই প্রশ্নটার উত্তর দিতে পারবো যে আগাছা দমন করব কেন বা আগাছা দমন এত গুরুত্বপূর্ণ কেন। চলো আমরা যদি দেখি একটা উদ্ভিদ, উদ্ভিদকে গ্রো করতে গেলে বা বৃদ্ধি পেতে গেলে তার কি কি দরকার? তার জল দরকার, পুষ্টি পদার্থ দরকার, তার একটা জায়গা দরকার, আর তার কি দরকার? আলো দরকার। এবার এই যে চারটা জিনিস আমি বললাম, এটা কোনো ফসলই হোক যেটা চাষি বা কৃষক নিজে লাগিয়েছে, ওইটারও এই চারটা জিনিস দরকার। আর ফসলের সাথে সাথে যে আগাছাগুলি জন্মেছে ওইগুলিও তো উদ্ভিদ, ওইগুলিরও কিন্তু এই চারটা জিনিস দরকার। ওইগুলি ওই উদ্ভিদগুলিরও এই চারটা জিনিস দরকার। ওই চারটা জিনিস ছাড়া কিন্তু ওই উদ্ভিদটাও কি করতে পারবে না, বৃদ্ধি পেতে পারবে না। তো তার মানে আমরা কি বুঝছি যে ফসলের সাথে যখন এই উদ্ভিদগুলি আগাছাগুলি জন্মায় তখন যেরকম, তার আগে আমি তোমাদের একটা জিনিস বলি, একদম ইজিলি বোঝা যাবে যে কি বলতে চাইছি আমি। আমরা পড়েছিলাম বীজ বপনের সময়, বীজ বপনের সময় আমরা পড়েছিলাম যে বীজগুলি যখন আমরা বপন করব তখন এগুলিকে আমরা একটা নির্দিষ্ট দূরত্বে এগুলিকে বপন করব। কেননা কারণ যদি একসাথে অনেকগুলি বীজ বপন করি আর অনেকগুলি গাছ একসাথে বৃদ্ধি পেয়ে যায়, সেক্ষেত্রে কি হবে? সেই ক্ষেত্রে হতে পারে প্রত্যেকটা উদ্ভিদের মধ্যে পুষ্টি পদার্থ, জল, দেন জায়গা, আলো, এই সব নিয়ে কি কি হতে থাকবে, একটা কম্পিটিশন হতে থাকবে। আর সেটাই কখন হয়, মনে করে এবার তো আমরা বীজ বপনও দূরে দূরে করেছি, কিন্তু আগাছাগুলিকে তো আর আটকানো যায়নি, আগাছাগুলি তো অলরেডি উঠে ফেলেছে। এবার এই আগাছাগুলিকে আমরা কেন অপসারণ করবো? কারণ ওরাও উদ্ভিদ, ওদেরও জল দরকার, পুষ্টি পদার্থ দরকার, ওদেরও স্থান দরকার, মানে জায়গা দরকার, ওদেরও আলো দরকার। সেক্ষেত্রে এবার যদি একটা ফসল মনে করো এখানে আছে, এবার ফসলের চারিপাশে এরকম চার পাঁচটা আগাছা আছে বা অবাঞ্ছিত অনেকগুলি গাছ আছে, তো সেই গাছগুলি বা ওই আগাছাগুলিও কি করবে, ওই জায়গা থেকে পুষ্টি পদার্থ শোষণ করবে, জল শোষণ করবে, আলো নেবে, দেন ওই জায়গাটাকে কভার করবে। তো সেই ক্ষেত্রে আমাদের যে মেইন যেই ফসলটা সেটার বৃদ্ধিতে কি করবে, সেটার বৃদ্ধিতে কিন্তু এই আগাছাগুলি অনেকটা প্রভাব ফেলবে, আর অনেকটা প্রভাব বলতে নেগেটিভ প্রভাব সে ফেলতে পারে। ওর বৃদ্ধিটা, আমাদের মেইন যেই ফসল, ওই ফসলের বৃদ্ধিটা কিন্তু স্লো হয়ে যাবে। কারণ যেহেতু সবগুলি গাছের মধ্যে কি হচ্ছে, জল নিয়ে, পুষ্টি পদার্থ নিয়ে, জায়গা নিয়ে, আলো নিয়ে, এরকম সবকিছু নিয়ে কম্পিটিশন হচ্ছে, তো সেই ক্ষেত্রে সবগুলি ডিস্ট্রিবিউট হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমাদের মেইন যে ফসল, এটা এটার যে ভাগ বলবো আমি, ওইটার ভাগে কিন্তু জল, পুষ্টি পদার্থ যাই বলো, এই সবকিছু কিন্তু তুলনামূলক কম পাবে সে।
তো সেক্ষেত্রে প্রথম কারণ আমরা কি দেখলাম যে আগাছা দমন আমরা কেন করব? যেহেতু আগাছা ফসলের গাছের সাথে প্রতিযোগিতা করে, কিসের জন্য প্রতিযোগিতা করে? জলের জন্য, পুষ্টি পদার্থের জন্য, জায়গার জন্য, আলোর জন্য। এবার আলোর জন্য অনেকের মাথায় আসতে পারে আলোর জন্য আবার কিভাবে প্রতিযোগিতা করে, সানলাইট তো কন্টিনিউ আসছে না। অনেক সময় কি হয়, আগাছাগুলি এত বড় বড় হয়ে যায় যে আমাদের মেইন ফসলের যে পাতাগুলিকে এগুলিকে ঢেকে রাখে। এবার ফসলের বা যে কোনো উদ্ভিদের পাতাকে যদি সে ঢেকে রাখে আর পাতায় যদি সূর্যালোক না পায়, সেক্ষেত্রে উদ্ভিদ সালোক সংশ্লেষ করতে পারবে না। তো এই জন্য সেই একই প্রবলেম, আলটিমেটলি গাছটার বৃদ্ধি ব্যাহত হবে। তো কি বললাম, প্রতিযোগিতা করে, তাই আগাছা দমন করা প্রয়োজন। তাহলে একটা মানে কারণ তো আমরা বুঝে গেলাম যে আগাছা দমন কেন প্রয়োজন। কারণ কি, ফসলের সাথে যদি আগাছা থাকে সে এই চারটা জিনিস নিয়ে আমাদের মেইন ফসলের সাথে কি করবে, প্রতিযোগিতা করবে আর আমাদের মেইন ফসলের বৃদ্ধি ব্যাহত করবে। ঠিক আছে, এই যে যেটা আমি বললাম, এইভাবে তারা ফসলের বৃদ্ধিকে প্রভাবিত করে। ইয়েস, এভাবে তারা ফসলের বৃদ্ধিকে কি করে, প্রভাবিত করে। নেক্সট আরেকটা কারণ যেটা আমরা পড়বো সেটা হলো কিছু আগাছা এমনকি ফসলকে কাটতেও বাধা দেয়। ইয়েস, এটা একটা ইম্পর্টেন্ট জিনিস। কোনো কোনো সময় কি হয়, কোনো কোনো ফসলের সাথে এরকম কিছু আগাছা উঠে যায়, যেরকম ধান চাষ করতে গেলে আমাদের কি হয়, ফসল কাটতে হয় বা যে কোনো ধরনের ফসলই হোক, অনেক আগাছা এরকম ভাবে বড় হয়ে যায় যে আমাদের মেইন ফসলকে কাটতে গিয়ে ওই আগাছাগুলির জন্য প্রবলেম ক্রিয়েট হতে থাকে। ওই আগাছাগুলির জন্য ফসলকে ঠিক ঠিকভাবে কাটা যায় না, ফসলকে ঠিকভাবে তোলা যায় না। তো সেই ক্ষেত্রে আরেকটা কারণ আমরা কি খুঁজে পেলাম যে আগাছা আমাদের ফসল কাটতেও কি করে, বাধা দেয়। নেক্সট যেটা পড়বো, এবং প্রাণী ও মানুষের জন্য বিষাক্ত হতে পারে। ভেরি ইম্পর্টেন্ট, যে অনেক আগাছা কি হয় আমাদের মানুষের জন্য বলো বা বিভিন্ন প্রাণী যেরকম আহ গরু মোষ, এগুলি কি তারা তারা কি খায়, উদ্ভিদই খায়। এবার অনেক সময় কি হয়, কিছু কিছু আগাছা আমাদের পশুর জন্য বা আমাদের মানুষের জন্য কি হয়, ক্ষতিকারক বা বিষাক্ত হতে পারে। কিভাবে? কারণ অনেক অনেক সময় এমন কিছু গাছ উঠে যায়, উদ্ভিদ জন্মায়, যেগুলির পাতাগুলি হয়তো কোনো না কোনো কারণে বিষাক্ত হয়। আমরা যদি আমাদের স্কিনে বা যে কোনো শরীরে যে কোনো পার্টে লাগে, সেক্ষেত্রে একটা ইরিটেশন হতে পারে, আমাদের স্কিন প্রবলেম হতে পারে বা বিষাক্ত হয়, অনেক সময় খুব ক্রিটিক্যাল কন্ডিশনও হতে পারে। তো সেক্ষেত্রে আমরা কি দেখলাম, আগাছা দমন আমাদের কেন প্রয়োজন, আগাছা দমন আমরা কেন করব? একটা কারণ আমরা খুঁজে পেলাম, সে মেইন ফসল যেটা আমাদের, এটার সাথে প্রতিযোগিতা করে কিসের জন্য, জলের জন্য, পুষ্টি পদার্থের জন্য, সূর্যালোকের জন্য, জায়গার জন্য। একটা গেল এটা। নেক্সট আমরা কি পড়লাম, এটা ফসল কাটতেও বাধা দেয়, কাটতেও অনেক ধরনের প্রবলেম ক্রিয়েট করে। আরেকটা আমরা কি পড়লাম, আরেকটা আমরা পড়লাম যে সে অনেকগুলি আগাছা বিষাক্ত হতে পারে, যেগুলি কোনো একটা পশু যদি খায় সে মারাও যেতে পারে, বা আমাদের স্কিনে যদি লাগে সেক্ষেত্রে আমাদের স্কিন ইরিটেশন বা স্কিনে অনেক ধরনের প্রবলেম হতে পারে। তো এটা গেল আমরা আগাছা দমন কেন পড়বো, তো কেন পড়বো না, কেন করব।
তো আমরা কি কি শিখলাম? আগাছা কি? ওই ফসলের সাথে প্রাকৃতিকভাবে, একদম ক্লাসেই কিন্তু পড়াটা শিখে যেতে হবে, ফসলের সাথে প্রাকৃতিকভাবে যে অবাঞ্ছিত অনেকগুলি গাছ কি হয়, উদ্ভিদ জন্মায়, ওই উদ্ভিদগুলিকে আমরা কি বলছি? ওই উদ্ভিদগুলিকে আমরা বলছি আগাছা। ঠিক আছে, ফসল না কিন্তু, ওই উদ্ভিদগুলিকে আমরা বলছি আগাছা। আর এই আগাছাগুলি অপসারণ করার যে প্রসেসটা, ওইটাকেই আমরা কি বলছি? আগাছা দমন। নেক্সট আমরা পড়লাম কি, আগাছা দমন আমরা কেন করব? আগাছা দমন আমরা এজন্য করব কারণ এই, এই আগাছাগুলি আমাদের অনেক ধরনের প্রভাব সৃষ্টি করে, নেগেটিভ প্রভাব সৃষ্টি করে। যেরকম কি, ওই আগাছাগুলি আমাদের মেইন ফসলের সাথে পুষ্টি পদার্থ, জল, সূর্যালোক, জায়গা এসব নিয়ে কম্পিটিশন করে, ফসলের বৃদ্ধিকে ব্যাহত করে। নেক্সট হলো এই গাছগুলো, সরি আগাছাগুলো কি করে, আমাদের ফসলকে কাটতেও বাধা দেয়, বিভিন্ন ধরনের প্রবলেম ক্রিয়েট করে। আরেকটা কি হলো, কিছু কিছু আগাছা বিষাক্ত হতে পারে, যেগুলি কোনো না কোনো পশু যদি খায় সে মারা যেতে পারে, বা আমাদের মানুষের স্কিনে যদি লাগে সেক্ষেত্রে অনেক ধরনের ইরিটেশন ক্রিয়েট হতে পারে বা ক্রিটিক্যাল কন্ডিশন কিন্তু ক্রিয়েট হতে পারে। তো এই গেল আমাদের আগাছা কি, আগাছা দমন কি এবং আগাছা দমন আমরা কেন করব। যদি তোমাদের কোশ্চেন আসে যে আগাছা দমনের গুরুত্ব লিখো, তাহলে কিন্তু আমি এখন যেই পয়েন্টসগুলো তোমাদের বললাম সেগুলিকে তোমরা এলাবোরেট করে কিন্তু একদম ভালো করে লিখতে পারো। তো আগাছার কি এবং আগাছা দমন কেন করব, এই কনসেপ্টটা নিশ্চয়ই ক্লিয়ার আছে তোমাদের।